जय जगदीश्वरी कालिकुलेश्वरी असुरभयङ्करी पापयुतं नागचलितगिरि पूरितकन्दरी जय शिवसुन्दरी पाहि सुतं पाहि सुतं पाहि सुतं पाहि सुतं देवी पाहि सुतं।
পিছনে রয়েছে মালাপালের শিল্পালয়, আর ঠিক পাশে রয়েছে নিতাইচন্দ্র পাল অ্যান্ড সন্স। দেখতে পাচ্ছ সেখানে কিন্তু যে মা কালী মূর্তি, সেই মূর্তিটি কিন্তু রঙের কাজ চলছে।
नील सरस्वती तारे भगवती हर जडतापतमात्मगतम् पृथुलम्बोदरी भूषण विषहरी जय शिव सुन्दरी पाहि सुतं पाहि सुतं पाहि सुतं पाहि सुतं देवी।
এদিকে কিন্তু সরস্বতী প্রতিমা তৈরির কাজ চলছে, দেখতে পাচ্ছ খড় বাঁধার কাজ চলছে। আর ঠিক এর পাশে চলছে মাতৃমূর্তি তৈরির কাজ। ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছ বাদল চন্দ্র অ্যান্ড পাল সন্স, এখানে কিন্তু সরস্বতী মূর্তির কাজ চলছে। নানা রকমের মূর্তি রয়েছে। দূরে দেখতে পাচ্ছ একটা মূর্তি রয়েছে অবিকল যেন দক্ষিণেশ্বরের মা দক্ষিণা কালীর মতো তৈরি হয়েছে। শিল্পী নন্দলাল পান অ্যান্ড সন্সের শিল্পালয় দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অপরূপ সুন্দর তিনটে মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। দেখছো প্রথমে যে মা রয়েছে সেই মাকে কিন্তু সাজানো হচ্ছে। আর সত্যি বলতে অপরূপ সুন্দর দেখতে লাগছে কিন্তু এই মায়ের মূর্তিগুলো।
সামনে সরস্বতী পুজো, আর তার আগে আমি চলে এসেছি কুমোরটুলিতে। দেখছো এদিকে শিল্পালয় রয়েছে, এখানে কিন্তু যেহেতু পৌষকালী পুজো রয়েছে সামনে, সেহেতু মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ এপাশে কিন্তু সরস্বতী মূর্তি তৈরির কাজ চলছে, চলছে মাটি মাখার কাজ। তারপরে খড়ের যে খড় বাঁধা থাকবে তার উপর মাটির প্রলেপ লাগানো হবে, তারপরে কিন্তু দেবী মূর্তি তৈরি হবে। এখানে কিন্তু সরস্বতী মায়ের মূর্তি দেখছো খড়ের ওপরে মাটির প্রলেপ করা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি তৈরি করা রয়েছে, মা কালীর মূর্তি তৈরি করা আছে। আর সামনে রয়েছে একটা বগলা দেবীর মূর্তি, মা বগলার মূর্তি রয়েছে, আর রয়েছে শ্যামা মায়ের মূর্তি।